আলহামদুলিল্লাহ, সোল্ড। দর্শক বন্ধুরা, গভীর রাতে কিন্তু বিক্রি হয়ে গেল কুষ্টিয়ার সাদাবাহার গরুটি।
সাদাবাহার।
তো কি সাদাবাহার?
হ্যাঁ।
আচ্ছা, এই গরুটি কত টাকা বিক্রি হলো তারই আপডেট আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। কেমন আছো তোমরা?
আমরা ভালো আছি। আপনি কেমন আছেন?
কোথা থেকে আসছো গরু কিনতে?
আমরা ওই যে ওয়ারি ঢাকা থেকে আসছি।
ওয়ারি ঢাকা থেকে আসছো। কে কে আসছো গরু কিনতে?
আমি, আমার চাচু, আবার আমার কাজিন সহ।
কাজিন সহ। আচ্ছা, এই গরুটা পছন্দ করছে কে?
আমরা সবাই পছন্দ করেছি।
সবাই মিলে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার কি দেখে এই গরুটা পছন্দ হয়েছে?
আমার এটা কালারটা আর সাইজটা।
কালার এবং সাইজ।
হুম।
তোমার কেমন গরু পছন্দ?
এই যে বড় গরু, তারপর সুন্দর সুন্দর এটাই।
বড় গরু পছন্দ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, একটু তোমার সাথে কথা বলি, তুমি সামনে আসো। এই গরু তোমার কি দেখে পছন্দ হয়েছে?
মুখটা দেখলাম অনেক সুন্দর, এটার জন্য।
গরুর মুখটা অনেক সুন্দর।
হ্যাঁ।
আর কোনো কিছু সুন্দর না?
না, অনেক কিছু সুন্দর, কালারটা সুন্দর, বড় সুন্দর আছে।
কালারটাও সুন্দর। আচ্ছা, দুজনের পছন্দ হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ।
তোমরা দুজনের সম্পর্কে কি হও?
কাজিন।
কাজিন হই।
কাজিন হও। আচ্ছা, গরুটা দরদাম করেছে কে?
বড় দাম।
আমার এই যে চাচুরা।
আর আমার
তোমার চাচু করেছে।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, কত টাকা দাম চেয়েছিল ওনারা?
সে 8.5 লাখ।
সাড়ে।
8.5 লাখ।
হ্যাঁ।
তোমরা কত টাকা দিয়ে কিনলে?
6 লাখ 10।
6,10,000।
6,10,000।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, গরু কিনে খুশি তোমরা?
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দর্শক ওরা কিন্তু গরু কিনে খুশি, আমরাও খুশি। 6,10,000 টাকায় বিক্রি হয়ে গেল কুষ্টিয়ার সুবিশাল গরু সাদা বাহার।